বন্ধুরা, আজ আমি বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে দেখি বড় বড় বেশ লাল লাল টমেটো, দেখে আমার খুব লোভ হলো। ওই জন্য আমি এই টমেটো আমি কিনে নিয়ে এসেছি টমেটো সস বানাবার জন্য। চলো কিভাবে আমি তৈরি করব তোমার তোমাদের সাথে আমি share করব। এবার আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে আমি কেটে নেব। একদম টাটকা টমেটো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ওগুলোকে চার ফালি করে কেটে নিলাম, চার ফালি করে কেটে নিচ্ছি। এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। একটা বড় কড়াইতে এক কড়া টমেটো, এই এই টমেটো চার কিলো টমেটো আছে। এই টমেটোটা সিদ্ধ হয়ে গেলে আমি ছোট হয়ে যাবে, অল্প হয়ে যাবে। এইটা আমি এবারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা উনানে সিদ্ধ করে নিচ্ছি। মিনিট জাল দিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কি। আহ বাপরে বাপ, কত সুন্দর! এই দেখুন, একদম সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, লাল টকটক করছে একদম। এইটা ভালো সস হবে। এটাকে এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা হয়ে যাবার পরে আমি আবার দেখাবো। সিদ্ধ টমেটোগুলো মিক্সচারে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এবার একটা পাত্র নিলাম, পাত্রের উপর একটা আমি একটা ছেঁকনি নিয়েছি। এইবারে আমি ছেঁকনিতে জুসগুলো ঢেলে দিচ্ছি। এই দানাগুলো আমি এবারে বের করে নেবো। কীভাবে বের করব দেখো, দিয়ে আমি আস্তে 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 করে দেখো বন্ধুরা, দানাগুলো একদম সব জুস থেকে আলাদা হয়ে গেছে। এই দেখো, একদম আলাদা হয়ে গেছে।
দেখো দানাগুলো একদম আলাদা হয়ে গেছে, পুরোটা দানাটাই একদম আলাদা হয়ে গেছে। দেখো কত সুন্দর তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, একটা বড় কড়ার এক কড়া আমি জুস বের করেছি। এই জুসটা আমি জাল দেবো, জাল দিতে কিন্তু সময় লাগবে, এতটা থাকবে না, এ অনেকটা কমে কমে যাবে। আধা ঘন্টা জাল দেওয়ার পর দু চামচ লবণ দিয়ে দিচ্ছি, এই জন্য দু চামচ লবণ দিচ্ছি। এক কাপ চিনি দিচ্ছি, আর হাফ কাপ ভিনি হাফ কাপ ভিনিগার দিচ্ছি। সব উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। এখন হয়নি, দেরি আছে। টমেটো জুসটা দেখো একদম সসের মতন হয়ে গেছে। দেখবো, বুঝবো কি করে যে এটা সঠিক হয়েছে কি। আমি আমি একটু থালাতে তুলে দেখবো এটা সঠিক হয়েছে কি না। কি করে বুঝবো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে সসটা তুলেছি, দেখবো যে সসটা জল কাটছে কি। হ্যাঁ দেখছো জল কেটে যাচ্ছে, তার মানে এখনও হয়নি, আরও বাকি আছে। যখন দেখবো এই জলটা আর কাটবে না, তখন বুঝবো যে সসটা সঠিক হয়ে গেছে। সস তৈরি হয়ে গেছে। বুঝবো কি কি করে দেখবো যে এর থেকে রস কেটে বার হচ্ছে কি। দেখো একদম পারফেক্ট হয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে রাখতে পারেন, অনেক দিন থাকবে। আর এগুলো রুটির সাথে, পকোড়ার সাথে ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে। এখন টমেটো খুব সস্তা আছে, এইভাবে তোমরা বাড়িতে তৈরি করতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো video র সাথে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং share করে দেবেন।